হরে কৃষ্ণ, রাধে রাধে। জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, জয় শচীসুত নদের নিমাই গোরাচাঁদ মহাপ্রভু কি জয়, কলিযুগ পাবন অবতারী স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু গৌর হরি কি জয়, অনন্ত ভক্ত বৈষ্ণববৃন্দ কি জয়, মুদে পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম শ্রী গুরু বর্গ কি জয়। দর্শন করছেন শ্রী গুরুপাদ পদ্ম প্রভুজি প্রভুপাদ গৌর কিশোর দাসবাজি মহারাজ, শ্রী ভক্তিবিনোদ ঠাকুর, জগন্নাথ দাসবাজি মহারাজ, গুরুবর্গ সকলেই রয়েছেন, দর্শন করছেন। এখানে আমাদের পরম গুরুদেবের সমাধি মন্দির, সমাধি মন্দির রয়েছে এখানে। প্রভুজিকে দর্শন করুন, প্রভুজির সমাধি রয়েছে, সমাধিস্থলী। আমার পরম গুরুদেব এই যে যার চিত্রপট বালেক্ষ দর্শন করছেন, যিনি ছিলেন প্রভুপাদের অত্যন্ত অন্তরঙ্গ নিজজন পরমপৃষ্ঠ, সেই প্রভুজির এখানে পুষ্প সমাধি হয়েছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে।
প্রভুজির এই সমাধি মন্দির আপনারা দর্শন করছেন। এই যে রাধে রাধে। এখানে মহাপ্রভুর পাদপীঠ রয়েছে, দর্শন করুন। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এখানে পাদপীঠ। জয় শচীসুত নদের নিমাই গোরাচাঁদ কি জয়, সপরিকর মহাপ্রভু কি জয়। ওপরেও রয়েছে আবার শ্রী বিগ্রহগণ। এখানে দেখুন আমার মাথার উপরে রয়েছেন শ্রীল প্রভুপাদ সরস্বতী গোস্বামী ঠাকুর, তারই অধস্তন এবং অন্তরঙ্গ নিজজন আমার পরম গুরুদেব, যিনি আমার গুরুদেবের গুরুদেব জগৎগুরু শিষ্য ভক্তি ময়ূখ ভাগবত গোস্বামী ঠাকুর, যিনি নিত্যলীলায় প্রবেশ করেছেন এবং তার প্রতিষ্ঠিত এই রায়পুর শ্রী গৌরাঙ্গ মঠ এবং তার অন্তর্ধানের পরে এখানে তাকে পুষ্প সমাধি প্রদান করা হয়েছে। এই হলো তার পুষ্প সমাধি মন্দির। জয় শ্রী শ্রীল প্রভুজি ভক্তিময় ভাগবত গোস্বামী ঠাকুর কি জয়। আর এই যে দর্শন করছেন মুকুন্দ দত্ত চন্দ্রশেখর আচার্য নিত্যানন্দ প্রভু মহাপ্রভু রয়েছেন। এই যে মুকুন্দ দত্ত চন্দ্রশেখর আচার্য নিত্যানন্দ প্রভু এবং মহাপ্রভু দর্শন করছেন আপনারা। রায়পুর শ্রী গৌরাঙ্গ মঠে জগৎগুরু শ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের অন্তরঙ্গ নিজজন এবং তারই অধস্তন আমার পরম গুরুদেব শ্রী শ্রী ভক্তি মৈখ ভাগবত গোস্বামী ঠাকুরের সমাধি মন্দির। হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে। চলুন এখন আমরা এই মন্দির থেকে বেরিয়ে একটু বাইরের দর্শনগুলিও করি এবং সেই দর্শনে যেতে যেতে আপনাদের বাইরের যাওয়ার দর্শন আছে। দেখুন এই হচ্ছে আমাদের রায়পুর শ্রী গৌরাঙ্গ মঠের মন্দিরে প্রথম গেটটাই আমার পশ্চাৎভাগে যেটি রয়েছে, রাস্তা থেকে ঢোকার সময় এই হলো প্রথম গেট। প্রথম গেটে ঢুকেই আপনারা আমার বাম দিকে এখানে তুলসী মন্দির পাবেন, তুলসী মন্দির রয়েছে। এবং তারপরে দেখুন যেটা আমার পশ্চাৎ ভাগে বিরাট জায়গা, লাস্ট একটা উঁচু বেদির মতো রয়েছে, ওখানে ওই সিংহাসন করা হয়, ওখানে পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম উৎসবাদিতে প্রবেশন দিয়ে থাকেন। এটি হচ্ছে আপনারা যেটি দর্শন করলেন, এর ভেতরে প্রভুজির সমাধি মন্দির রয়েছে এবং তার সমাধি মন্দির পেরিয়ে এই ঠিক বাঁ দিকে আমরা রাস্তায় বা মেন রোডে বেরিয়ে যাচ্ছি।
তো চলুন এখন দেখি রাস্তার ওই পারে আমাদের মহাপ্রভুর এই মন্দিরেরই ভক্তদের জন্য থাকার ব্যবস্থা রয়েছে। এই জন্য ভক্তাবাস রয়েছে, ভক্তাবাস বা গেস্ট হাউস। এই গেট দিয়ে আমরা বেরিয়ে সেখানে যাচ্ছি। তো এখন আমরা এই গেট দিয়ে আমি বেরিয়ে এলাম। দেখুন মহাপ্রভু মন্দিরের গেটটি তো খুবই সুন্দর, আর কত সুন্দর পুষ্প দ্বারা সুশোভিত হচ্ছে। দেখুন এই হচ্ছে মহাপ্রভুর মন্দিরে যাওয়ার মেন গেট। এবং আমাদের এই এক পাশে এই যে আমার পিছনে সোজা চলে গেল, এটা হচ্ছে গ্রামের মেন রোড। এদিক থেকেও ভক্তরা গাড়ি নিয়ে আসেন, বাস টাস ছোট গাড়ি সবই আসতে পারে এদিক দিয়ে। আবার এই পাশে যে রয়েছে, অর্থাৎ সোজা রোডটা চলে যাচ্ছে, এই রোড দিয়ে এখান থেকেও এদিক দিয়েও আসে। এটা একটা ইউর মতো টার্ন নিয়ে ঘুরে আসতে এটা একটু ঘোরাট পড়ে। আর এটা কোথায় যাবে? আচ্ছা, হুম, এই বাচ্চারা সামনে পাড়াতেই এদিক ওদিক থাকে সবেরা। এই যে এদিকে দেখছেন আমাদের পাশেই একটি গেস্ট হাউস রয়েছে, যেটা আমি আগের দিনে বলেছিলাম। এখানে পুরাতন ভক্তবাস, পুরাতন ভক্তবাস এই জন্য বলা হয়, এটা আমাদের পরম গুরুদেবের সময়, অর্থাৎ আমার গুরুদেবের গুরুদেব যিনি এখন স্বধাম যাত্রা করেছেন, সেই প্রভুজির সময় এটি নির্মিত বা তার দ্বারা। এখন আমার পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম তার অপ্রকটের পরে আবার এটি বর্ধিত হয়েছে এই নতুন ভক্তাবাস। এটা কৃষ্ণ অনুশীলনাগার, এই যে আপনার লেখা রয়েছে দেখছেন, শ্রীকৃষ্ণানুশীলনাগার এই মেন রোড থেকে। তাহলে মেন রোডের এক পাশে হচ্ছে মহাপ্রভুর মন্দিরের ভক্তদের জন্য গেস্ট হাউস, অপর পাশে হচ্ছে মন্দির, এবং সেখানে শ্রী গুরুদেব বা কয়েকটি রুম আছে, তিন চারটি, সেখানে সেবকবৃন্দ, মঠবাসী, ব্রহ্মচারী, সন্ন্যাসী যারা আছে তারা থাকেন। গৃহস্থ ভক্ত যারা আসেন সাধারণত তারাই এইদিকে বেশি থাকেন। এদিকে পুরো গেস্ট হাউস থাকার রয়েছে। বড় বড় হোমযজ্ঞ অনুষ্ঠানও যখন হয়, কোনো বিয়ে বিশেষ অনুষ্ঠান রয়েছে হোমযজ্ঞ, তখন এই ভক্তাবাসের মধ্যে করা হয়। এখানে পাশে আমাদের গোশালা রয়েছে, যদিও ছোট্ট অল্প জায়গার মধ্যে কয়েকটি গোমাতা গাভী এখানে রয়েছে, সাত আটটা দশটা। ওইদিকে বাইরে গেট আছে, সেখানেও বের করা যায়, বাইরেও বাঁধা থাকে কিছু। এই গাড়ির গ্যারেজ রয়েছে, তো সবসময় গাড়ি অবশ্য থাকে না, এখন রয়েছে ছোট গাড়ি একটা। আর এই বাইরে আবার ভক্তদেরই গাড়িগুলি রয়েছে, একটা এখানে, তার পিছনে আরেকটা। এই এই দিক দিয়ে আমরা পুষ্পোদ্যান রয়েছে, সেখানে যেতে পারবো, পুষ্পের বাগান, আমি পরে আসছি হয়তো সেদিকে। আর এই দিক দিয়ে যে রাস্তাটা আপনারা এখন দেখছেন, এটা আমাদের ভেতরে দিয়ে যাওয়া আসার জন্য, অর্থাৎ এর পিছনে যাওয়ার রাস্তা রয়েছে। পিছনে খুব বড় জায়গা রয়েছে, সেখানে দোল উৎসব বা অন্যান্য বড় উৎসব হলে সেখানে প্রসাদের আয়োজন করা হয়, প্যান্ডেল করা হয়। আমরা সেটাও এদিক দিয়ে হয়তো যাবো, তার আগে একবার হলটা আপনাদের দেখিয়ে নিই।
এই হচ্ছে আমাদের রায়পুর শ্রী গৌরাঙ্গ মঠের ভক্তাবাস বা কৃষ্ণানুশীলনাগার, গুরুপাদ পদ্ম নাম দিয়েছেন, তার কৃপায় প্রতিষ্ঠিত, নির্মিত। এই কত বড় গেট দেখছেন তো, মেন গেটটা এখানকার ভক্তাবাসের। এই দেখুন, এটা হচ্ছে এক পাল্লা, আর এই দিক থেকে আরেক পাল্লা, এই দুটো হয়ে এই এতটা চওড়া। আমার পিছনটা লক্ষ্য করুন, কত চওড়া গেট, এবং উপরে কাঁচ দিয়ে যাতে আলো ঢোকে তার জন্য। এরপর দুই দিকেই রুম রয়েছে, আটটি আটটি, অর্থাৎ নিচের তলায় রয়েছে আটটা রুম, আর উপরেও রয়েছে আটটা রুম, মানে হলো আট আট ষোলোটা রুম। এখানে অনুষ্ঠানগুলো হয়ে থাকে। এই যে দেখছেন আপনারা, এখানে সিংহাসন হয়তো দেওয়া হয়, যেখানে চৌকিটি রয়েছে, ঠাকুরদের সুসজ্জিত করা হয়। হোম যজ্ঞাদি অনুষ্ঠান হলে এই যে আলপনা দেওয়া রয়েছে, এই জায়গার মধ্যে করা হয়। বাকি এখানে সব ভক্তরা অবস্থান করেন। গুরুদেব আসলে ভক্ত বা লোক সংখ্যা তো অনেক বেড়ে যায়, তখন নিচেও সব হয় না, ওই উপরে ব্যালকনিতে তারা বসে থাকেন। হ্যাঁ, কথা বসে মনে পড়ে গেল, কেউ যেন একসময় আমাকে, মানে আমরা একটা প্রোগ্রামে গিয়েছিলাম, সেখানে লোক অনেক ভরে গেছে, ভর্তি, তবে উপরে ঠিক ব্যালকনির মধ্যে এরকম জায়গা ছিল। তো সেখানে গিয়ে আমি ইশারা করলাম যে উপরে আপনারা বসে যান। তো ওনারা বসতে অবশ্য কেউ কেউ গিয়েছিলেন, আর তার মধ্যে একজন কিন্তু হঠাৎ করে বললেন, না আমরা তো উপরে যাব না, শ্রী গুরুদেব নিচে আছেন, আমরা উপরে। হ্যাঁ, এটা একটা বিচার, কিন্তু দেখুন সবসময় এই বিচার নেওয়াটা ঠিক নয়। গুরুর সেবার জন্যই কিন্তু কখনো আমাদের। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় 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 শ্রী রাধে। রেস্ট করুন। আমাদের দুলাল বাবু এখন মঠেই বসবাস করেন, গুরুপাদ পদ্ম কি যেন নামটাও দিয়েছেন, এটা তো পূর্বাশ্রমের নাম দুলাল, আরেকটা নাম রয়েছে, যাই হোক। তো দাসাধিকারী ওনারা, দাসাধিকারী মানে গৃহস্থ হওয়ার পরে যারা মঠবাস জীবন নেন বা এরকম কিছু, তখন সাধারণত এইভাবেই তাদেরকে সম্বোধন করা হয়। আর সন্ন্যাসী ব্রহ্মচারীদের ক্ষেত্রে তো আলাদা। তো এখন আমরা যে জায়গাটায় আসলাম, এটা হচ্ছে আমাদের উৎসব অনুষ্ঠান, যেগুলো প্রসাদের আয়োজন করা হয়। এটা পুরো প্যান্ডেল হয়ে যায়, উপরে ছাউনি দেওয়া হয়। আর এই দিক দিয়ে একটা বড় গেট আছে, এই গেট দিয়ে আগে গাড়ি ঘোড়া আসতো, সব ভেতরে রাখা হতো, কিন্তু এখন এখানেই প্রসাদ পায়। আমাদের মঠে যখন ধান টান আসে, এই যে ধান খড় আপনারা দেখছেন কিছু রয়েছে। শ্রী গুরুপাদ বলেন আজকালকার দিনে মানে এই সমস্ত নিয়ে বেশি কিছু লাভ হবে এই হবে সে সমস্ত আশা করাই বৃথা। আর আমরা নিজেরা তো এ সমস্ত করতেও পারবো না, লোক দিয়ে করানো হয়। তাহলে লাভটা কি হয়? লাভের মানে ওই খরচ খরচা দিয়ে কোনোভাবে হয়তো হয়ে যায়, কিন্তু মঠের একটা শোভা, আর কিছু লোক যারা এর মধ্যে এনগেজ থাকেন গুরুদেব বলেন, তারা তো ধন্য হচ্ছে, উপকৃত হচ্ছে, তো বেশ। আর প্রভুর একটা শোভা বর্ধন হচ্ছে। নন্দবাবার ঘরে যদি গোমাতা গাভী না থাকে, ধান চাল না থাকে, কি করে হয়? তো এই হ্যাঁ, যে কথা বলছিলাম যে একজন সেবক তিনি বললেন যে না না কি করে যাব, তার ফলে উপরে তিনি যাবেন না বলে আবার অনেকেই দাঁড়িয়ে যেতে লাগলেন। তো তখন আমি বলেছিলাম হুম যে না না, এই ক্ষেত্রে যাওয়া যাবে। এক্ষেত্রে গুরু সেবার জন্য, কেননা বাইরে যদি সবাই দাঁড়িয়ে থাকে, বসার জায়গা না পায়, গুরুদেবী উদ্বেগ পাবেন, কষ্ট হবে। তাহলে আমরা যদি একটা জায়গা নিয়ে বসে যাই তাহলে গুরুপাদ পদ্ম নিশ্চিন্ত হবেন। হয়তো গুরুপাদ পদ্ম সেখানে নিচে রয়েছেন, দোতলার ব্যালকনিতে অনেকে গিয়েছেন, সেটা কি ঠিক হবে? তো গুরুদেব তাতে অনেক সময় সেগুলো অনেক সময় কেন গুরুদেব কখনোই অখুশি হন না, তো তাতে খুশি হন। আর এরকম সিদ্ধান্ত প্রকৃত সেবক বা উপযুক্ত সেবক বা অধিকারীরা তারা তো অবশ্যই নেবেন, এবং তারা সেই সিদ্ধান্ত বা নির্দেশ দিলে আমরা মেনে চলবো, কেননা তারা কখনোই ভক্তিবিরুদ্ধ আচরণ বা শিক্ষা আমাদেরকে দিতে পারেন না। প্রসঙ্গে মনে পড়ে যায় আমার গোবিন্দের কথা, মহাপ্রভুর প্রিয় পার্ষদ ভক্ত গোবিন্দ কহে মোর সেবা সে নিয়ম, অপরাধ হোক কিংবা নরকে গমন। গোবিন্দ নামক জনৈক ভক্ত, পার্ষদ ভক্ত, মহাপ্রভুর সেবক, সে এখন গোবিন্দের সেবার জন্যে, মানে মহাপ্রভুর সেবার জন্যে তিনি মহাপ্রভুকে ডিঙ্গিয়ে চলে গিয়েছিলেন। সুন্দর একটি ঘটনা সংক্ষেপে আমি বলি। মহাপ্রভুর প্রসাদ পাওয়ার পরে তার পাদ সম্বহন করছেন, শ্রীঅঙ্গে সেবা করছেন গোবিন্দ। করতে করতে মহাপ্রভু খুব ছোট্ট জায়গার মধ্যে রয়েছেন, তো গম্ভীরা, এখন বুঝতেই তো পারছেন কত বড় জায়গা, ছোট্ট জায়গাতে। তো মহাপ্রভুর একদিকে সেবা করে, অঙ্গে সেবা করে গোবিন্দের মনে হয়েছে যে প্রভুকে আমি ওই পাশটাতে সেবা করব। তো প্রভুর সেবার জন্যে তখন কি করবে, ওই পাশে যাওয়ার জন্যে রাস্তা ছিল না, তাই মহাপ্রভুকে ডিঙ্গিয়ে গিয়েছিল। মহাপ্রভু পরে যখন মানে তিনি আবার কথা বলতে শুরু করলেন, জিজ্ঞেস করলেন গোবিন্দ তুমি প্রসাদ পেয়েছো? বলেন না প্রভু আমি তখন পাইনি। কেন? না আমি যাবো কি করে? না যাবো কি করে মানে তুমি এলে কি করে এইদিকে? না প্রভু আমি তো এসেছিলাম, আপনাকে ডিঙিয়ে এসেছি। তো তাহলে তুমি ডিঙিয়ে যেতে? বলেন না সেটা সম্ভব নয়, আপনাকে ডিঙিয়ে আমি খেতে চলে যাবো। তো বলেন তুমি আসতে পারলে যেতে পারলে না? গোবিন্দ বলছে হ্যাঁ এটাই তো বৈশিষ্ট্য, আসার সময় আমি এসেছিলাম আপনার সুখ হবে, আপনার সেবা হবে তার জন্যে, আর যাওয়ার সময় যখন আমি যাবো তখন আমার নিজের সুখ হবে বা আমার ভোগ হবে আমার খাওয়ার জন্যে। তো দুটো সম্পূর্ণ অপোজিট। তাই প্রভু আমি যদি আপনার সেবা বা আপনার সুখবিধান করতে গিয়ে যদি আমাকে নরক যেতে হয় আমি সেটা স্বীকার করে নেবো, মাথা পেতে নেবো, হ্যাঁ সেটা যদি আমার নরক হয় আমি তাতেও প্রস্তুত আছি। গোবিন্দ কহে মোর সেবা সে নিয়ম, আমার লক্ষ্য টার্গেট হলো সেবাটা, অপরাধ হোক কিংবা নরকে গমন, সেই সেবা করতে গিয়ে যদি আমার অপরাধ হয় নরক হয় তা হবে, কিন্তু তাই বলে আমি আপনার সেবা ছাড়বো না। তো এই হলো সেবকের বিচার। মহাপ্রভু প্রসন্ন হলেন, এবং যারা এরকমভাবে প্রভুকে ভালোবাসেন এবং সেবা করেন তাদের কি কখনো নরকে যেতে হয়? মহাপ্রভু খুবই প্রসন্ন হয়ে কৃপা আশীর্বাদ করলেন, ধন্য করলেন গোবিন্দকে। তো এর দ্বারা আমরা সিদ্ধান্ত নেব, শুধু যে বাহ্যিকভাবে আমরা কোনো কিছু মানে তাদেরকে ইয়ে করলাম, খুব একটা সম্মান দেখালাম, ভক্তি দেখালাম, অথচ কাজের কাজ কিছু হলো না, তাহলে কিন্তু সেটা খুব ভালো, শুভ বা বিশেষ মঙ্গলপ্রদ নয়। তো আসুন এখন আমরা আজকের এই পরবর্তী আলোচনা কিছু শুরু করব এখানে। তো এখন আমরা এই যেখানে আমাদের প্রসাদের আয়োজন হয় মহোৎসবের সময়, সেই স্থান থেকে অপরদিকে যে মহাপ্রভুর পুষ্পোদ্যান বা ফুল ফলের বাগান রয়েছে আমরা সেখানে যাচ্ছি এই গেট দিয়ে, এবং সেখানে গিয়ে কিছু আলোচনায় আমরা বসবো। হরে কৃষ্ণ, হরি বল।
রাধে রাধে। এর আগেও আপনারা একদিন দেখেছিলেন বা কখনো কখনো পোস্ট করেছি। এই হচ্ছে পেয়ারা গাছ, এই পেয়ারাটা এতে পেয়ারা ধরে, আমি গতবারে দেখলাম, ভোগ দিয়ে প্রসাদ পেয়েছিলাম এবং খুবই সুন্দর, খুবই সুমিষ্ট, খুব সুন্দর পেয়ারা। এখনো হয়তো একটা দুটো থাকলেও থাকতে পারে। টাইগার, আমি এসছি, আমি টাইগার, টাইগার আমি এসছি। কোথায় দেখি, দেখা দে। চুপ কর, শান্ত হয়ে যাও বাবা। এই যে টাইগার, এইদিকে এইদিকে টাইগার, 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 এইদিকে দেখ, এইদিকে এইদিকে এইদিকে, আয় আয় আয়। हाँ शांत हो जा, वीडियो बना रहा हूँ मैंने, ठीक है। और कोई नहीं, इधर इधर। টাইগার এখানে থাকে, এখনো কেউ রয়েছে, এটি ও দু জায়গাতে রয়েছে। টাইগার, টাইগার, এটা ও চাচ্ছে যে আমাকে দরজা খুলে দাও, আমি একবার যাব। তো আগে এটা টাইগারের দু নম্বর থাকার জায়গা, এক নম্বর থাকার জায়গাটা রয়েছে ওইদিকে, ওইদিকে সেখানে ওর ফ্যান ট্যান সবই দেওয়া আছে। আর এখানে গুরুদেবের রুমটা সামনে, কখনো কেউ আসলে বা কিছু হলে দুমদাম সে চিৎ হয়তো চিৎকার করবে, আওয়াজ দেবে, এখন তার জন্য ওকে এদিকে রাখা হয়েছে। এমনি অপরিচিত লোক আসলে একটু মুশকিল আছে, তবে অন্য ক্ষেত্রে কোনো অসুবিধার কারণ নেই। হরে কৃষ্ণ। টাইগার কই, এদিকে দেখি, আয়, কাম, আয় আয়। রাধে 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 রাধে। টাইগার ইধার আয়, এদিকে দেখি দেখি, আয় টাইগার। হ্যাঁ দেখা দিয়ে দে, ওঠ, ওই ওই, বাহ, ঠিক আছে, ঠিক। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আপনারা দর্শন করছেন এখন আমরা আমাদের রায়পুর শ্রী গৌরাঙ্গ মঠের ভক্তাবাসীর পাশে যে পুষ্পোদ্যান বা মহাপ্রভুর বাগান রয়েছে, ফুল ফলের বাগান, আমরা সেখানে এসে উপস্থিত হয়েছি। এখান থেকে আজকে এখন কিছু কথা আমি আপনাদের পরিবেশন করব। তার মধ্যে মুখ্য হচ্ছে আজকের আলোচনার যে আমরা সামনেই কুম্ভ মেলা দর্শন যাত্রা রেখেছিলাম, কিন্তু গতকাল রাত্রি একটা দেড়টা পর্যন্ত আমরা বিভিন্নভাবে আমাদের যে সেবকরা রয়েছেন সেখানে বা এদিক ওদিক আমরা অনেকগুলো খবর প্রাপ্ত হয়ে এবং অনেকেই যারা গিয়েছেন তাদের কাছ থেকে বিভিন্ন তাদের রিপোর্ট পেয়ে অবশেষে এত বেশি লোক সংখ্যা বা এত ভিড়, যার জন্য কিছু কিছু প্রবলেম হচ্ছে জানতে পেরে আমরা অবশেষে এই প্রোগ্রামের দিনটা এখন আপাতত কিন্তু আমরা ক্যান্সেল করে দিয়েছি। তো পরবর্তী সময় যদি ভিড়ভাড়টা কম হয় বা সেরকমভাবে আমরা যদি ম্যানেজমেন্ট করার মতো আমরা যদি আশা ভরসা পাই, তাহলে আবার আপনাদেরকে জানাবো সেইভাবে কীভাবে কী ব্যবস্থা নেওয়া যায়। তবে আপাতত এখন এই দিন কিন্তু ক্যান্সেল হয়ে গেছে, মানে এখন প্রচণ্ড ভিড় চলছে। আমি তো আগেই বলেছিলাম যে কুম্ভ মেলার সম্বন্ধে এর অনেক আগে আমি একটা পোস্ট আমি দিয়েছিলাম বা সেখানে আমরা জানিয়েছিলাম যে হ্যাঁ আমাদের কি যেতেই হবে, যাব বা কি না ইত্যাদি বিষয়ে। তো দেখুন, এই তীর্থস্থান এগুলি যা তো এগুলোর মূল হচ্ছে যারা সাধু সঙ্গ এখনো ভক্ত সঙ্গ পাননি তারা তীর্থস্থানে যান এবং এই সমস্ত তীর্থ করতে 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 ভগবানের কৃপায় তারা সাধু সঙ্গ লাভ করেন, গুরুপাদ পদ্ম পেয়েছেন। যাদের গুরুপাদ পদ্মাশ্রয় লাভ হয়েছে তাদের গুরুপাদ পদ্মের সকল তীর্থ বিরাজিত বলে তাদের আর অন্যান্য কোনো তীর্থে বাধ্যবাধকতা থাকে না। কিন্তু তাই বলে কি সেখানে কেউই যাবেন না? কেন যাবেন না? যেহেতু আমরা অন্যান্য জায়গায় কি একেবারে রাস্তায় চলি না, না ঘুরতে যাই না, তো সুতরাং আমরা ঘুরতে যাই, তো সেই ক্ষেত্রে সেটাও তো তীর্থস্থান আছে। তো সেখানে গেলে যে যেমনই হোক তার মধ্যে অশুভ বা অমঙ্গলের কোনো কথা নেই, মঙ্গল বা শুভ তো অবশ্যম্ভাবী, যে স্টেজে থাকুন যেমনই হোক না কেন। কিন্তু এখানে আলোচ্য হচ্ছে যে যেহেতু এত এত ভিড়, আর এই ভিড়ে গিয়ে সবাইকে নিয়ে সেখানে যাওয়াটা সম্ভব নয়। তাই যারা একজন দুজন চারজন নিজেরা যাচ্ছেন আসছেন করছেন এরকম ক্ষেত্রে যেতে পারেন। কিন্তু আমি আমাদের অনেক হয়তো ভক্তরা ভক্ত হন, দীক্ষিত ভক্ত হন বা অদীক্ষিত সাধারণ সজ্জনই হন, অনেকে আগ্রহ প্রকাশ করেছিলেন বা ইতোপূর্বে আমরাও সেখানে গিয়েছি পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মের সাথে, হয়তো কুম্ভের সময় যাইনি কিন্তু আমরা গিয়েছি প্রয়াগে, সেখানে আমরা স্নান করেছি, খুবই আনন্দ পেয়েছি, অপূর্ব দর্শনীয় দৃশ্য, বা সেখানে আমাদের মঠও রয়েছে, গৌড়ীয় মঠও রয়েছে। তো আপাতত এই যে কুম্ভের মেলা, কুম্ভ মেলা বা এই কুম্ভের সময় যে স্নানের জন্য যাওয়া, এটা কিন্তু মূলত পুণ্যার্থীদের জন্য। তো আমাদের পুণ্য সংগ্রহ ব্যাপারটা তো ভক্তদের নয়, কিন্তু তথাপি ওই যে বললাম যে আমরা তো অন্যান্য জায়গাতে এমনি যাই ঘুরে থাকি, তো সেখানে হয়তো কেউ শান্তিনিকেতন বোলপুর যাচ্ছেন, কেউ আরও কোথাও যাচ্ছেন ঘুরতে দর্শন, তো সেরকমভাবে তো হয়ই, দোষণীয় কিছু নয়। তার সঙ্গে একটা অত্যন্ত পূর্ণ পবিত্র স্থানে যাওয়া হচ্ছে এবং তার সঙ্গে আবার তিথিরও তার মধ্যে সন্নিবিষ্ট রয়েছে, বিশেষ তিথি ইত্যাদি, সুতরাং মাহাত্ম্যপূর্ণ, দোষের ভুলের কোনো প্রশ্নই নেই। কিন্তু যেহেতু এত ভিড় এবং এত একটা আকর্ষণ হচ্ছে সবারই, তার জন্যে সেখানে এই ভিড়ের সময় আমাদের কোনো প্রোগ্রাম রাখা যাবে না। আর তাছাড়া আমাদের সামনেই অবশ্য ব্যাস পূজা রয়েছে। আমি একটু দ্বিধাগ্রস্ত হয়েই দিনটা স্থির করেছিলাম। দ্বিধাগ্রস্ত হয়ে মানে এই দিনে যদি আমি আগে থেকে চাইনি, প্রথমে ব্যাস পূজার পরেই চাচ্ছিলাম। তো যাই হোক, সর্বোপরি ভগবত ইচ্ছা, কিন্তু এই দিনটা তো অবশ্যই গুরু গৌরাঙ্গের কৃপা প্রেরণায় কিন্তু আমাদেরকে মানে নিষেধই করলেন। অপরদিকে শ্রী গুরুদেবও বলছেন যে না, এই সময় এত ভিড়ে তোমাদের এরকমভাবে এটা করাটা ঠিক হবে না। তার জন্যই ভিড়টার জন্যই বিশেষ করে এই সময় আমরা আপাতত এটাকে স্থগিত রাখলাম। পরবর্তী সময় আমরা চিন্তা ভাবনা করে দেখব। তবে সামনেই স্থগিত মানে একেবারে বন্ধ থাকবে না। আমাদের ভক্তরাও তো অনেকে অস্থির হয়েছিলেন, মহারাজ কিছু দর্শনে যাব দর্শনে যাব। তো শ্রী গুরুপাদ পদ্মর কৃপা নির্দেশ রয়েছে বা তিনি মঞ্জুর করেছেন, আগেও বলেছিলেন আবারও বললেন। তো দেখি অনেকেই হয়তো চাচ্ছেন মহাপ্রভুর বিশেষ স্থানগুলি দর্শনের জন্য, একসঙ্গে কিভাবে সেই দর্শনগুলো করা যায় আমরা সেটা দেখছি। তো আপনাদেরকে জানাবো, আপনারা আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আর এটা আমাদের গৌড়ীয় সমিতির একটা বিশেষ বার্তা দেওয়ার জায়গা আপনারা বলতে পারেন, ডেলি নিউজও বলতে পারেন। আমি রেগুলার কিন্তু এইভাবে আমাদের ইউটিউবে পোস্ট করে থাকি, আর পোস্ট আমি এইভাবে করব, পোস্ট দিয়েও যাব। আপনারা হয়তো অনেকেই এগুলো দেখে উপকৃত হন, ধন্য হন, অনেকের সুবিধা হয়। আবার কেউ কেউ হয়তো দেখেও বলতে পারেন যে না আমি দেখিনি, সেগুলো তাদের নিজের নিজের ব্যাপার, তাতে আমার কিছু না। প্রত্যেকে নিজের ইচ্ছা অনুসারে চলবেন। আমিও মোটামুটি আমার ইচ্ছা, আমার গুরু গৌরাঙ্গ রাধা গোবিন্দ বনমালীর কৃপা নির্দেশ নিয়ে আমি চলার চেষ্টা করি, ইচ্ছা রাখি।
তো আজকের আলোচনায় আপাতত আমি এখানেই বিরতি দিচ্ছি। ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গগুলি। রায়পুরের এই বাগান আপনাদের দর্শন করে কেমন লাগছে? একটা গ্রামের মধ্যে মঠ, চিন্তা করতে পারেন? ব্রজাগত মহাজন হলে কি হয়? বৈকুণ্ঠাগত মহাজন, ব্রজাগত মহাজন মধ্যে পরমার্থ শ্রী গুরুপাদ। এখানে কোনো চাঁদা, ভিক্ষা, কালেকশন কিচ্ছু এইসব নেই। কি করে চলে? ভগবানের কৃপায় চলে। ভগবানের কৃপাটা কি করে আসে? তার পৃষ্ঠ বা প্রেরিত জন তার অভিন্ন প্রকাশ বিগ্রহ শ্রী গুরুপাদ পদ্ম বিরাজমান রয়েছেন। তাই তার কৃপাতে কোনোটাই আমাদের অসুবিধা বা অপ্রাপ্তি থাকে না, অপূর্ণতা থাকে না। তার কৃপায় সর্বাঙ্গ সুন্দর সবই হয়ে থাকে। তো আজকের মতো এখানে বিরতি। হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে, জয় শ্রী গুরুপদ পদ্ম কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।